আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি, আপনার বাজেটের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে নোয়াখালী দৈন্তান্ন এগারো দশ উনিশ। এই গাড়িটির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোর ফেব্রুয়ারি মাস। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, একদম শোরুম কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি, একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটাতে মাল লোড দেওয়া হয়েছে, মালগুলা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো সিরিয়ালের চুরাশি তেতাল্লিশ, সকল কাগজপত্র আপ টু ডেট, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, একদম শোরুম কন্ডিশন গাড়িটি, বডি, ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু ওকে আছে। দেখেন বডিটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে বডি। ডান পাশে, এই যে হলো বাম পাশ, আমি ডান পাশের দিকে যাইতেছি, এই যে দেখেন ডান পাশটা এমন হবে। এই গাড়িটার সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটির দাম। তারপরে পিছনে আরেকটা গাড়ি আছে ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো এগারো চুরাশি, আঠারো এগারো চুরাশি। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়ি ফ্রেশ আছে, সকল কাগজপত্র আপ টু ডেট, দুই লাখ নব্বই হাজার টাকা। তারপরে এই গাড়িটা দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়াল আটানব্বই উনাশি। এই গাড়িটির মডেল দুই হাজার ষোলো, সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটার ফুল ফ্রেশ অবস্থায় আছে, হালকা রঙের টাচ আপ, এগুলো কাজটা করে দেওয়া হবে। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ঢাকার নাম্বার আঠারো সিরিয়াল ষোলো মডেল। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।